আল্লাহর সাহায্য কখন আসে? যখন পেরেশানি তোমাকে চতুর্দিক থেকে ঘিরে নেয়, যখন মানুষ তোমাকে ফিরিয়ে দেয়, আল্লাহর সাহায্য তখন আসে। যখন মানুষের মনোবল হেরে যায়, তখন আল্লাহ সমস্যাকে নিয়ামতে পরিবর্তন করে দেন। ভাগ্যের লিখন তিনার এক ইশারায় বদলে যায়। আজ থেকেই তুমি তোমার খারাপ অভ্যেস আল্লাহর জন্য ত্যাগ করো। তখন দেখবে যে এই খারাপ অভ্যেস ছেড়ে আল্লাহর কাছে ফিরে গেলে তোমার মনে আস্তে আস্তে আল্লাহর নূর আসবে, এমন কি তোমার অন্তর নুরানি হয়ে যাবে। এই নূর ধীরে ধীরে তোমার জীবনকে আলোকিত করে দেবে। এমনকি তোমার সাথে যারা ওঠা বসা করে তারাও তোমার মধ্যে পরিবর্তন লক্ষ্য করতে পারবে। তুমি যদি আল্লাহর হয়ে যাও, তাহলে আল্লাহও তোমার হয়ে যাবেন। মানুষ ভাবে আল্লাহর আয়াত শুধু আখিরাতে সাফল্য দেয় না, তোমার দুনিয়াবি চিন্তা, রিজিক, সন্তান, কেরিয়ার, সাফল্য সব সমস্যার সমাধান দেওয়া আছে আল্লাহর পবিত্র কোরআনে। বাস আমাদের সবর এবং তাওয়াক্কুল রাখতে হবে। হয়তো এখন তোমার জীবনে অনেক দুঃখ, কষ্ট এবং পেরেশানির মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু পরিস্থিতি কখনো একই রকম থাকে না। তোমার জীবনে কষ্ট আসলে সুখও আসবে। আল্লাহ কারো প্রতি অন্যায় করেন না। শীঘ্রই তুমি বুঝতে পারবে তোমার সাথে যা হয়েছে তা তোমার ভালোর জন্যই হয়েছে। বিপদে না পড়লে তুমি তোমার কাছের মানুষদের চিনতে পারবে না। আল্লাহ কখনো কখনো আমাদেরকে মানুষ চিনিয়ে দেওয়ার জন্য কঠিন পরিস্থিতি দান করেন। আর এই কঠিন পরিস্থিতির সময় যারা নির্মমভাবে তোমার হাত ছেড়ে দিয়ে চলে যাবে, তাদের মনে রেখো, একদিন এই মানুষগুলো আবারও তোমার জীবনে ফিরে আসবে নিজেদের সুবিধার জন্য। এদেরকে মনে রেখো, জেনে রাখো, আল্লাহ ছাড়া আর কেউ আমাদের আপন নয়। অনেক চেষ্টা করেও মানুষের মন জয় করা যায় না। তোমার সামান্য ভুল হলেই মানুষ তোমার উপকার ভুলে যাবে, অথচ আল্লাহ আমাদের ছোট থেকে ছোট নেকিও মনে রাখেন আর আমাদের বড় বড় গুনাহ তিনি মাফ করে দেন। তিনি আমাদের বলেন না যে তোমাকে ক্ষমা করব না, বরং তিনি পরম রহমতের চাদরে আমাদের মুড়িয়ে দেন। আল্লাহর উপরে বাস একটু ভরসা রাখো, তিনি অবশ্যই তোমার ডাকে সাড়া দিবেন। আমাদের থেকে কিছু তিনি নিয়ে নিলে তার থেকে উত্তম তিনি দান করেন। সবর করো তখন যখন সবর করা অনেক কঠিন মনে হয়, আর তাওয়াক্কুল রাখো আল্লাহর উপরে, আর তারপরে দেখো তিনি কিভাবে রাস্তা খুলে দেন। অবশ্যই তিনি সবরকারীর সাথে আছেন। অনেক সময় আমরা চাই আমরা যেটা চাইছি সেটা সাথে সাথে পেয়ে যাই, আর যখন এমনটা হয় না তখন আমরা অধৈর্য হয়ে পড়ি। এই অবস্থায় আমাদের ধৈর্য ধারণ করতে হবে, ইয়াকিন রাখতে হবে। যদি পরিস্থিতির পরিবর্তন না হয় তাহলে সবর করো, আল্লাহর কাছে দোয়া করো, কাকুতি মিনতি করো, আল্লাহ অবশ্যই বান্দার ডাকে সাড়া দিবেন। মুসা আলাইহিস সালামের কাছে কিছুই ছিল না, তিনি তৃষ্ণার্ত ছিলেন, পানির প্রয়োজন ছিল, ঘর ছিল না, তিনি একা ছিলেন, একজন জীবনসঙ্গীর প্রয়োজন ছিল।
একটা দোয়াতে তিনি সব কিছু পেয়ে যান। আল্লাহ তিনার সব প্রয়োজন পূরণ করে দেন। তোমরা দোয়া করা থেকে কখনো মুখ ফিরিয়ে নিও না। শয়তানই আমাদের মনে ওয়াসওয়াসার সৃষ্টি করে, আমাদের ভয় দেখায় যে তোমার দোয়া তো বেকার চলে যাচ্ছে, তোমার দোয়া তো কবুল হচ্ছে না, এটা তোমার পরীক্ষা নয়, বরং আল্লাহ তোমাকে শাস্তি দিচ্ছে। এইসব চিন্তাধারা শয়তানই আমাদের মনে সৃষ্টি করে, যেটা আমাদের ইমানকে দুর্বল করে, আল্লাহ থেকে আমাদের গাফিল করে। আমরা যেন শয়তানের জালে ফেসে না যাই। শয়তান তো চায় যেন আমরা দিশেহারা হয়ে যাই, কিন্তু তুমি যেন আল্লাহর উপরে ভরসা রেখো। তুমি আল্লাহর জাতের উপরে ইয়াকিন রাখো। তিনি দোজাহানের বাদশাহ। ইনশাআল্লাহ তিনি তোমাকে দুনিয়া এবং আখিরাতের সফলতা দান করবেন, আর তোমার পরীক্ষাকেও তিনি সহজ করে দেবেন। তিনি সত্য, তিনি যা বলেন তাই করেন। জীবনে কঠিন সময় আসবে, কিন্তু তুমি নিজের নফসের কাছে হেরে যেও না। মনে রেখো, আল্লাহ যেটা তোমার জন্য লিখেছেন সেটা তুমি অবশ্যই পাবে, আর তিনি কাউকে তার সাধ্যের বেশি চাপ দেন না। দোয়া করার পরে সব কিছু আল্লাহর উপরে ছেড়ে দাও। কেন ভাবো যে দোয়া কবুল হবে কিনা? তোমার কি আল্লাহর উপরে ভরসা নেই? তিনি তো তোমাকে 70টা মায়ের থেকেও অধিক ভালোবাসেন। তিনি কি তোমাকে এমনই কান্নারত অবস্থায় ছেড়ে দেবেন? দেবেন না তো। তাহলে তুমি নিরাশ কেন হও? দেখবে রব তোমার সব দোয়া কবুল করে নেবেন। বাস তুমি পূর্ণ ভরসা রেখো তার ওপর। মুশকিল সময়ে ঘাবড়ে যেও না। খুব কষ্ট হলে সেজদায় লুটিয়ে পড়ে কান্না করো। দেখবে সেজদা থেকে মাথা তুলতেই মনে প্রশান্তি পাবে। তীব্র কষ্টে যদি ঘুমাতে না পারো, যদি চোখের পানিতে বালিশ ভিজে যায়, তাহলে বিছানা থেকে ওঠো, অজু করো, তাহাজুদ পড়ো, আর এই অশ্রু তাহাজুদের জায়নামাজে ঝরাও। আল্লাহর কাছে দুই হাত পেতে ভিখারির মতো চাও। আল্লাহকে বলো, ইয়া রব, আমি ছাড়া তোমার অনেক বান্দা আছে, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব নেই। তুমি তো আমাকে 70টা মায়ের থেকে অধিক ভালোবাসো। তোমাকে এই ভালোবাসার ওয়াস্তা আমার ডাকে সাড়া দাও। তুমি যেটা আল্লাহর কাছে চাও সেটা পাওয়ার জন্য নিজেকে নাছোড় বান্দায় পরিণত করো। আমি ছাড়বো না আল্লাহ, তোমার কাছ থেকে নিব। বান্দা যখন মন থেকে মহব্বত নিয়ে আল্লাহকে স্মরণ করে, আল্লাহর কাছে দোয়া করে, ওই মুহূর্তটা আল্লাহর অনেক প্রিয়, পছন্দের মুহূর্ত। আল্লাহকে স্মরণ করা, দোয়া করতে পারাটাই আমাদের জন্য বড় এক নিয়ামত, সৌভাগ্য। অনেক সময় আল্লাহ যার চাওয়া দোয়ার ধরনকে পছন্দ করেন, তার দোয়ার উত্তর দ্রুত দেন না বা দোয়া দ্রুত কবুল করেন না, দেরি করেন, যেন সে বান্দা বারবার আল্লাহর কাছে চাওয়ার কাজটি করতে পারে। কিছু বান্দা যাদের দোয়া করাটা আল্লাহর পছন্দ হয় না, কিন্তু বারবার দোয়া করতে থাকে, তখন আল্লাহ তাদের দুনিয়াবি চাওয়ার দরখাস্ত দ্রুত মঞ্জুরি দিয়ে দেন, যেন সে বারবার চাইতে না পারে। অনেক সময় চাওয়ার আগেও দিয়ে দেন। ভেবে দেখা যায়, যার দোয়া করা আল্লাহর কাছে পছন্দ হয়, সে বান্দা কত সৌভাগ্যের অধিকারী, তার কি বা আর লাগে। সৃষ্টিকর্তার কাছে পছন্দ হওয়া এ তো অনেক অনেক বড় এক পাওয়া একজন বান্দার জন্য।
এই পছন্দের আনন্দের সামনে তো না পাওয়ার হাজারো কষ্ট আক্ষেপ এক নিমিষেই শেষ হয়ে যাবে। দুঃখ, কষ্ট, বিপদ, আপদ অনেক সময় আল্লাহর পক্ষ থেকে মহাব্বতের বান্দাদের জন্য ইমানি ধৈর্যের পরীক্ষা হয়েও আসে। আল্লাহর হাবিব নবী রহমাতুল্লিল আলামিন চাইলে দুনিয়ায় নাজ নেয়ামত, আরাম আয়েশ, ধনভাণ্ডারকে আপন করে নিতে পারতেন, কিন্তু নবীজি দুঃখ কষ্টের গরিবী জিন্দেগিকে আপন করে নিয়ে সকল উম্মতদের জন্য একটা প্র্যাকটিক্যাল শিক্ষা দিয়েছেন। কারণ দুনিয়ার প্রতিদান পাওয়ার জায়গা না, আসল প্রতিদান হলো আখেরাত। দোয়া কবুল হচ্ছে না বলে মন ছোট করার কোনো সুযোগই নাই আমাদের। আমাদের যোগ্যতাই বা কি রহমানের দরবারে আপত্তি দেখানোর? আমরা সবাই যে রহমানের রহমতের দরবারের সামান্য ভিখারি মাত্র। দোয়া করার সুযোগ দিয়েছেন, এই তো অনেক। যে কোনো বিপদ আপদ, দুঃখ কষ্ট, সমস্যা যদি তোমাকে বারবার তোমার আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয় আর আল্লাহর কাছে রহমতের ভিক্ষা দোয়া করার পরিস্থিতি তৈরি করে দেয়, তাহলে বুঝে নেবে তুমি সৌভাগ্যবানদের মাঝে একজন। এই দুঃখ কষ্ট নিয়ামত পাওয়ার একটি অংশ বিশেষ। আল্লাহর সন্তুষ্টি অর্জন ব্যতীত আসলে এই জীবনে কোনো মূল সফলতাই নেই। আসল ব্যর্থতা হলো সৃষ্টিকর্তাকে অসন্তুষ্ট করে শেষ নিঃশ্বাস ত্যাগ করা। আল্লাহর রহমতই ভালো জানেন আমাদের কখন কি কেমন কিভাবে দরকার। আপত্তি কিংবা আফসোস নয়, খুশি মনে শুকরিয়া আদায়ই বান্দার মুখে বেশি শোভনীয়। বুকের মধ্যে হাজারখানেক চাপা কষ্ট রেখে হাসি মুখে বলছো আলহামদুলিল্লাহ, মানে তুমি তোমার রবের প্রতি কৃতজ্ঞ, তার যে কোনো ফয়সালাতেই সন্তুষ্ট। চোখের পানি আটকাতে গিয়ে ঝরঝর করে ছুটে চলা পানি মুছতে মুছতে বলছো এই জীবনের প্রতি তোমার কোনো অভিযোগ নেই। বান্দার এমন কষ্ট, অন্তরের যন্ত্রণা লুকিয়ে রাখার অভিনয়গুলো আল্লাহ ঠিকই দেখতে পান। এমন সবর করার যুদ্ধগুলো আল্লাহ কখনোই ভুলেন না। যে রব স্নেহময়ী মাতার চেয়ে শতগুণ দয়াময় আর রহমানুর রহিম, আপনার কি মনে হয় এর প্রতিদান তিনি বান্দাকে দিবেন না? তোমাকে ভালোবাসা ও রহমতের চাদরে জড়িয়ে নিবেন না? অবশ্যই নিবেন, বিনিময়ে অনেক বেশিই দিবেন, যেটা তোমার চিন্তারও বাইরে। শীঘ্রই তোমার রব তোমাকে এত নিয়ামত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। সূরা দোহা আয়াত 5। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন তাকে অনেক অর্থ সম্পদ দিয়ে দেন না, তার প্রভাব প্রতিপত্তি ক্ষমতার মধ্যেও কোনো প্রবৃদ্ধি ঘটে না। বরং তিনি যদি কাউকে ভালোবাসেন তাকে নেক আমলের তৌফিক দেন। পুরো রমাদান যদি তুমি রোজা রাখতে পারো, যদি রাত জেগে তার ইবাদত করার সৌভাগ্য হয়, যদি বিশ্বাস করতে পারো সে মহান রব তোমাকে অনেক ভালোবাসেন, তিনি তো তোমাকে পছন্দ করেন বলেই তুমি তার দিকে দুহাত তুলে চাইতে পারো। তিনি ভালোবাসেন বলেই তার নাম উচ্চারণের সৌভাগ্য তোমার হয়।
এর উল্টো দিকে যখন তিনি কারোর উপর রাগান্বিত হন, তিনি কিন্তু তার অক্সিজেন দেওয়া বন্ধ করে দেন না, তার খাবার দাবারের যোগানও বন্ধ হয় না, বরং হয়তো সে আগের চেয়ে আরও ভালো থাকার কিংবা খাওয়ার সুযোগ পায়। কেউ তার নাফরমানি করলে তাকে তিনি সাথে সাথে শাস্তি দেন না, তার পায়ের নিচ থেকে জমিন সরে যায় না, মাথার উপর ছাদও ভেঙে পড়ে না। কিন্তু তিনি অসন্তুষ্ট হলে তার অন্তরে মরিচা পড়ে যায়, ইবাদতে তার মন বসে না, নামাজ পড়তে তার আর ভালো লাগে না, দিনের কোনো কথা শুনলে বিরক্তি আসে, তিলাওয়াতের সুরের চেয়ে গানের সুরই তার কাছে প্রিয় মনে হয়, তার স্বাদ জাগে না গভীর রাতে একাকী সেজদায় যেয়ে কাঁদতে, আফসোস তার হয় না কেন সে ফজরে আর উঠতে পারে না। সেই মানুষটি তো ভাবতে থাকে এই সবই তার ইচ্ছাধীন বিষয়, সে নামাজ পড়তে চায় না বলেই পড়া হয় না, তার তেমন ভালো লাগে না বলেই অন্যান্য আমলগুলোও সবসময় করা হয় না। কিন্তু প্রকৃত সত্য হলো তারই গুনাহের কারণে তার থেকে সেই ইবাদতের নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়েছে, তারই বদ আমলের কারণে সে আর পায় না আমলের সেই মিষ্টতা।